আচ্ছা, এটা স্পেশালি যাদের এখানে ছবির সমস্যা নিয়ে ফলাফল আছে, ঠিক আছে। এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে, বি ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়েছে, এ ইউনিটের হয়েছে, সি ইউনিটের হয়েছে, তারপর ডি আপকামিং B2, তারপর D1, B1, যতগুলো ইউনিটের ফলাফল প্রকাশ হয়েছে। অনেকে এখানে আমার কমেন্ট বক্সে, তারপর Facebook গ্রুপে, পেজে এই মেসেজটা করতেছে যে আমি বাসায় এসে এগুলো কারেকশন করেছি যে আমার এতগুলো সঠিক হওয়ার কথা, কিন্তু আমি এখানে রেজাল্টটা এরকম পাচ্ছি, বা আমার এখানে মেরিট লিস্ট আসে নাই, বা আমার যে স্কোরটা বা এখানে যে নম্বরটা পাওয়ার কথা সেই আশানুরূপ আমি ফল বা এখানে আমি স্যাটিসফাই না, ঠিক আছে, এদের যে রেজাল্টটা আছে সেটা। মানে এটার বিকল্পে তুমি কি করতে পারো, বা এটা সংশোধনে ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম অফিসিয়ালি নোটিশ দেয় এখানে আবেদন করা যায়, এরকম চবির ক্ষেত্রে কিছু করা যায় কিনা। এখানে প্রতিটি ইউনিটে এ, বি, সি, তারপর ডি, এখানে সমস্যা হলে সংশোধন করার কোনো উপায় আছে কিনা সেগুলো নিয়ে আজকে ইন ডিটেলসে কথা হবে। একটু দেখো, তোমাদের যদি রেজাল্ট এরকম কোনো তোমরা স্যাটিসফাই না, তোমরা এখানে অ্যান্সার কারেকশন করেছো বাসায় এসে, সেখানে অনেক নাম্বার পেয়েছো, কিন্তু তোমার এখানে ফলাফল আশানুরূপ বা আশানুরূপ একটা পজিশন তুমি পাও নাই এখানে সব ইউনিটের ক্ষেত্রে, তাদের জন্য এই ভিডিওটি।
আচ্ছা, যদি কারো এই ইউনিটের রেজাল্ট নিয়ে সমস্যা থাকে, তুমি এখানে ভাবছো ভুল হচ্ছে, চ্যালেঞ্জ করতে চাও এদেরকে, তাহলে তুমি যেটা করতে পারো, এখানে দেখো এই ইউনিটের ভর্তি সংক্রান্ত তথ্যগুলোর জন্য ঠিকানা, এটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ কার্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে মোবাইল নাম্বারগুলো একটু ভালো করে দেখো এবং পাশে দেওয়া আছে বিজ্ঞান অনুষদ, এবং এটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, এবং এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদ, তারপর হচ্ছে মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ। এখানে তুমি কল করবে, এদের সাথে আলাপ করবে, তোমার সমস্যাটা বলবে, এরা কি বলতে চাচ্ছে সেটার পরিপ্রেক্ষিতে তুমি কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি ফোন করে না পাও, তুমি সরাসরি কাজ করতে চাও, এদের সাথে মিট করতে চাও, এখানে আইসিটি সেল আছে এবং হচ্ছে IT ভবন, কক্ষ নং হচ্ছে 210, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানেও কিছু নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আইসিটি সেলের নাম্বার, কিন্তু তোমার যদি এই ইউনিট সংক্রান্ত সমস্যা থাকে তাহলে হচ্ছে উপরের নাম্বারগুলো, বুঝতে পারছো? এবং সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত এই আইসিটি সেলটা খোলা থাকে এবং এখানে তুমি ইমেইলও করতে পারো, ফোনও করতে পারো। আচ্ছা, এই ইউনিটের সমস্যা সমাধানের জন্য এগুলো হচ্ছে তোমার কি যোগাযোগ করার উপায় বা এখানে সংশোধন করার নিয়ম। এখানে তুমি আক্স করলে এগুলো বুঝতে পারবে কি করা প্রয়োজন। আচ্ছা, আমরা যদি বিতে চলে আসি, এখানে বি ইউনিটে আমরা বিতে কি পাচ্ছি একটু দেখি, জাস্ট ওয়েট। আচ্ছা, বি, এটা হচ্ছে বি, দেখো এখানে বি যেটা আছে এটা হচ্ছে মোবাইল নাম্বারটা, একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, ভালো করে দেখো, একটু জুম করে দেখো, ঠিক আছে। আচ্ছা, এখানে ইমেল দেওয়া আছে, ফোন দেওয়া আছে, এখানে হচ্ছে কলা এবং মানববিদ্যা অনুষদ কার্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানেও সেম, এই যে তোমাদের আইসিটি সেল আছে, এখানে কক্ষ নং হচ্ছে 201, এখানে খোলা থাকে 9টা থেকে 7টা পর্যন্ত এবং এখানে তিনটে নাম্বার দেওয়া আছে, তোমরা এদের সাথে ফোন করো, চাইলে মেইল করতে পারো। এখানে তোমরা মেইল এটা রিপ্লাই দিয়ে দিতে পারো, ফোন করো, ফোনে কথা বলো যে আমার এই সমস্যা, আমি কিভাবে কি সমাধান করব সেগুলো একটু জানার ট্রাই করো। আচ্ছা, যে সমস্যা তুমি সেটা অবশ্যই বলবা। দেন হচ্ছে বি অনে যদি আসি, এখানে সেম, আমরা একটু বিতে আসি, এই যে B1, এখানে নাম্বার দেওয়া আছে, চাইলে তুমি এখানে যোগাযোগ করতে পারো, একটু ভালো করে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, তারপর এখানে আমরা যদি B2-তে আসি, সেম এগুলো, তবে একটু নাম্বার ডিফারেন্স আছে। এখানে B2 আছে, এই যে নাম্বারটা তোমরা একটু চাইলে এখানে স্পেশালি এটা হচ্ছে নাম্বারটা B2-র জন্য, হ্যাঁ অবশ্যই বলতে হবে, এবং এগুলো আইসিটি সেলের জন্য, এটা সেম নাম্বার সবগুলো, এখানে নাম্বারটা আলাদা আর কি। আচ্ছা, তারপর এখানে সিতে চলে আসলে এখানে রেজাল্ট নিয়ে কোনো সমস্যা হলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো, এখানে নাম্বার দেওয়া আছে দেখো, এটা আর কি, বাকিগুলো সেম। আচ্ছা, আমরা ডিতে চলে আসলে এই যে এখানে নাম্বার একটু আলাদা দেওয়া আছে, স্পেশালি ডি এর জন্য তোমরা এখানে কথা বলতে পারো, কারণ ডি এর এখানে অনেক ভুল হয়। এই যে দেখো ডি, এখানে আইন অনুষদের জন্য এই নাম্বারটি ফার্স্টের, তারপর সমাজবিজ্ঞানের জন্য এটা, তারপর জীববিজ্ঞান অনুষদের জন্য এটা, এখানে মেইল আছে, তারপর এখানে আইসিটি সেলের সবগুলো দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আইন অনুষদ কার্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে যোগাযোগ করবা, যে সমস্যা এটা সমাধান করতে চাই তাহলে এর একটা উপায় বলে দেবে। এবং সর্বশেষ D1 এটা এখানে দেওয়া আছে। আচ্ছা দেখো এই যে এটা হচ্ছে আইন অনুষদ এবং এটা হচ্ছে শিক্ষা অনুষদ, D1 আইন অনুষদ কার্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এটাই ছিল তোমাদের এখানে সমস্যা সমাধানের উপায়। এভাবে তোমরা যোগাযোগ করে বা এখানে সরাসরি আইসিটি সেলে গিয়ে কক্ষ নং 210-এ গিয়ে আলাপ করতে পারো। আচ্ছা, thank you all.